আজকে দাস টেক্সটাইলের পক্ষ থেকে সকলকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আমন্ত্রণ। আজকে দেখো কি কালেকশন নিয়ে এসেছি। ফার্স্টেই যে কালেকশনটা নিয়ে এসেছি সেই কালেকশনটা কিন্তু থাকছে একদম ট্রেন্ডিং একটা কালেকশন। তার কারণ হচ্ছে একদম দু হাজার পঁচিশে দুর্গাপুজোয় যেই আইটেমগুলো সবচেয়ে বেশি চলবে, যেই আইটেমগুলো সবচেয়ে ট্রেন্ডিং সেগুলোই নিয়ে এসেছি। দেখো কটন গাদোয়াল কত কত কালার রেডি করেছি, এখানে অন্তত তিরিশটা কালার রেডি করেছি। দেখো প্রত্যেকটা কালার এখানে কিন্তু সাজিয়ে দিলাম, তোমাদের যার যে কালারটা ভালো লাগবে সেটাই নিতে পারো। প্রত্যেকটা কালার কিন্তু রয়েছে কন্ট্রাস্টে। দেখো সিলভার জরির পাড়ের মধ্যে রয়েছে, সব ইউনিক ইউনিক কিন্তু কালার অপশান কিন্তু রয়েছে। দেখো কত কত কালার রয়েছে, এরকম কিন্তু এত কালার এটুকু বলতে পারি কেউ কোনো ভিডিওতে কিন্তু অন লাইভ কিন্তু দেখাতে পারবে না। ফার্স্ট একটা কাপড় আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু আঁচল আর কন্ট্রাস্ট পাড়ের মধ্যে কিন্তু রয়েছে। আজকে তোমাদেরকে দিতে চলেছি অবিশ্বাস্য একটা অফার প্রাইসে, দাম থাকছে মাত্র সাতশো টাকা। এই মুহূর্তে অনলাইনে যে কোনো তোমরা গ্রুপে দেখবে বা যে কোনো ফেসবুকে যে কোনো প্ল্যাটফর্মে দেখবে, এগুলো কিন্তু নশো হাজার টাকায় বিক্রি হচ্ছে। যেহেতু আমরা একদম হোলসেল দিয়ে থাকি, একদম হোলসেল রেটেই কিন্তু তোমরা আজকে আমাদের কাছ থেকে পাবে। একটু ক্যামেরার সামনে দেখো, একদম পিওর কটন, কত সুন্দর কোয়ালিটি কিন্তু রয়েছে। নেক্সট যে কালেকশনটা তোমাদেরকে দেখাবো, এইবারেরও পুজোয় কিন্তু সবচেয়ে হিট কালেকশন। দেখো মসলিন, একসাথে কিন্তু এরকম পনেরো ষোলোটা কিন্তু তোমাদেরকে কালার দেখাচ্ছি। আর দাম দাম থাকবে একদম রিজনেবল। দেখো একদম কন্ট্রাস্ট পাড়ের ওপরে কিন্তু তোমাদের প্রত্যেকটা কিন্তু মসলিন দেখাচ্ছি। এই একটা ডিজাইন তোমাদেরকে দেখালাম যেটা রানিং সবসময় চলছে। আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো আগে কালার অপশানগুলো দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর কালার অপশান রয়েছে। দেখো একদম নতুনত্ব মসলিন পেতে গেলে কিন্তু শান্তিপুরে দাস টেক্সটাইলে কিন্তু একবার হলেও ভিজিট করতে হবে। দেখো কত সুন্দর কিন্তু কালেকশন, একদম ইউনিক কালেকশন। দেখো ট্রান্সপারেন্সিটা একদম হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু কালার অপশানগুলো যাচ্ছে, আর প্রত্যেকটাই কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে। আরও একটা কালার দেখাচ্ছি যেটা ময়ূরকণ্ঠীর ওপরে। দেখো কত সুন্দর কালার, দেখো এরকম কিন্তু ডুয়েল টোনের মধ্যে দিয়ে কিন্তু থাকবে। আর প্রত্যেকটাই কিন্তু দেখো ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে। দেখো এই পোর্শনে কিন্তু ব্লাউজ পিস থাকবে, যেটাতেও কিন্তু হাতায় কাজ থাকবে এবং অল বডি কিন্তু কাজটা থাকবে। নেক্সট আরও একটা মসলিন তোমাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু কালার সেটিং এর সাথে দেখাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর কালার সেটিং আজকে থাকবে একদম রিজনেবল রেটের ওপর। মসলিন আমাদের কাছে শুরু মাত্র এইট নাইনটি নাইন, মানে নাইন হান্ড্রেড থেকে শুরু। এছাড়াও এই এই সব যেগুলো নতুন কালেকশন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। দেখো ডুয়েল টোন সেটটা কত সুন্দর খেলছে, প্রত্যেকটার কিন্তু বিপি অ্যাভেলেবেল থাকবে, একদম অল বডি কিন্তু দেখো কাজটা কিন্তু থাকবে। নেক্সট তোমাদেরকে দেবো একদম কিন্তু মানে যেই সব আইটেমগুলো আড়াইশো তিনশো টাকা বিক্রি হয় সেগুলো কিন্তু আজকে ওয়ান নাইনটি নাইনে দেবো। দেখো কত সুন্দর সুন্দর কালার অপশান রয়েছে। এরকম কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে কিন্তু পনেরো থেকে ষোলোটা কিন্তু কালার অপশান থাকবে, কোনো কোনো ডিজাইন এর থেকেও কিন্তু বেশি থাকবে। দেখো অল বডি কাজের ওপর, ভিতর পোর্শনটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম অল বডি কাজের ওপর থাকবে মাত্র ওয়ান নাইনটি নাইন, মাত্র দুশো টাকার মধ্যে। দুশো টাকার মধ্যে আরও একটা কালেকশন তোমাদেরকে দিয়ে দেবো এরকম কালার সেটিং এর সাথে। আর প্রত্যেকটা কিন্তু থাকবে অল ওভার, একদম অল বডি কিন্তু তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দেবো। দেখো এই আরেকটা জামদানি রয়েছে যেটাও তোমরা এতদিন তিনশো সাড়ে তিনশো টাকায় কিনতে, সেটা কিন্তু আজকে দিয়ে দেবো একদম ওয়ান নাইনটি নাইন, মাত্র দুশো টাকায়। এটুকু বলতে পারি এরকম ধরনের কালেকশন আশা করি তোমরা কোনো ভিডিওতে পাওনি। একদম দু হাজার পঁচিশে যে কালেকশনগুলো সবচেয়ে বেশি চলবে একদম রিজনেবল রেটে কিন্তু দিয়ে দেবো। ফার্স্টেই আমরা আমাদের কিন্তু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শান্তিপুর স্টেশন থেকে একদম এক থেকে দেড় মিনিটের পথ।
যারা শান্তিপুর আসছো একটা বার দাস টেক্সটাইলে ভিজিট করো, এটুকু বলতে পারি যে প্রচুর পরিমাণে কালেকশন আছে, তোমাদের একদম মন ভরে যাবে। এরপর এতদিন তোমরা কিন্তু সব জামদানি যেগুলো অল ওভার একটু ভালো কোয়ালিটির মধ্যে তোমরা কিন্তু কিনেছো অনেক বেশি দামে, মোটামুটি সাড়ে সাতশো আটশো টাকায় কিনেছো। আমরা কিন্তু আজকে সব জামদানি একদম অল ওভার কাজের কিন্তু তোমাদের কাছে নিয়ে এসেছি মাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকায়। দেখো এরকম অল ওভার কাজ, এই পার্টটা কিন্তু পুরো ইক্কতের কাজ থাকবে। একটা শাড়ি কিন্তু টোটাল ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো এই শাড়িটা কিন্তু আমি বারো হাত কিন্তু ওপেন করে দেখাচ্ছি। দেখো পুরো কিন্তু কাজ রয়েছে, একদম ভিতর দিকেও কিন্তু কাজ রয়েছে, কোনো গ্যাপ থাকবে না। মাত্র চারশো পঞ্চাশ টাকায় এতগুলো কিন্তু কালার অপশন তোমরা পাবে, লাইট সেট, ডার্ক সেট, সব রকম পেস্টাল সেট, সব রকম কালার অপশন পাবে। নেক্সট তোমাদের আরো একটা সিল্কের আইটেম দেখাবো। দেখো একদম হাতের মধ্যে কিন্তু গুটিয়ে চলে আসে। দেখো কতটা সফট একটা কাপড় হলে পুরো কাপড়টা কিন্তু একদম হাতের মুঠোয় একদম রোল করে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেই ডিজাইনটা থাকবে একদম বিষ্ণুপুরি কিন্তু পিওর সিল্কের মধ্যে, যেটা রেপ্লিকা ভার্সন থাকবে। দেখো কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে, প্রচুর কালার অপশন আছে। আর দেখো এর একটুখানি দেখিয়ে দিই, এর কিন্তু বিপিটাও অ্যাভেলেবেল রয়েছে। দেখো এত সুন্দর কিন্তু বিপি রয়েছে মাত্র একশো নিরানব্বই টাকায়, মাত্র একশো নিরানব্বই টাকায় কিন্তু উইথ বিপি সমেত কিন্তু এরকম একটা কালেকশন। দেখো এরপর আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখো কত সুন্দর, এটা কিন্তু বাপ্তার মধ্যে রয়েছে। বাপ্তা কিন্তু তোমরা সবাই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দামে কিনেছো, কিন্তু আজকে দেবো আমরা মাত্র সাড়ে চারশো টাকায়। দেখো অল ওভার কিন্তু পুরো বডিতে কাজ রয়েছে, আর প্রত্যেকটার কিন্তু প্রচুর পরিমাণে কালার অপশন রয়েছে। রথযাত্রা থেকে কিন্তু একদম পুজোর কালেকশন শুরু হয়ে যায়, আমরা কিন্তু সেই সব পুজোর কালেকশন নিয়েই কিন্তু আজকে চলে এসেছি এবং প্রত্যেকটার কিন্তু দাম থাকবে ভীষণ রিজনেবল। এইটুকু বলতে পারি, আগেও যারা দাস টেক্সটাইল থেকে নিয়েছে তারা কিন্তু কোয়ালিটি সম্পর্কে প্রত্যেকে কিন্তু আমাদেরকে রিভিউ দিয়েছে। দেখো এরকম কিন্তু আরেকটা কালেকশন দেখাচ্ছি, যেটা কিন্তু একদম অষ্টমী স্পেশাল, লাল সাদার মধ্যে কিন্তু রয়েছে। লাল সাদা ছাড়াও আমরা কিন্তু আরেকটা কালার করি, যেটা কিন্তু লাল পাড়ের সাথে কিন্তু ইয়েলোর কন্ট্রাস্টে কিন্তু থাকবে। এরপর আমি কিছু কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো কিন্তু বেনারসি সিল্কের মধ্যে থাকবে। একদম কিন্তু দু হাজার তিন হাজার টাকার বেনারসির যে কোয়ালিটি সেরকম কোয়ালিটির মধ্যে থাকবে, এরকম কন্ট্রাস্ট আঁচলে থাকবে, অল বডি কিন্তু এরকম জরির বুটি থাকবে, ভীষণ সুন্দর, ভীষণ সফট কোয়ালিটির, একদম হাতের মধ্যে কিন্তু চলে আসবে। এগুলোর কিন্তু অন্তত মার্কেট প্রাইস আছে আটশো পঞ্চাশ টাকা, পুজো পর্যন্ত কিন্তু অফারে তোমরা পাবে ছশো পঞ্চাশ টাকায়। দেখো নেক্সট তোমাদের আরও একটা বেনারসি সিল্কের মধ্যে দেখাবো। এই এইটাও কিন্তু থাকবে পুরো অল বডি কিন্তু জরির ওয়ার্ক। দেখো আমি অনেকটাই কিন্তু কাপড় ওপেন করে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর কিন্তু ভিতরের কাজটা রয়েছে, অল বডি কিন্তু জরির কিন্তু একটা ভীষণ মানে সুন্দর কাজ, যেই কাজগুলো জরি অনেকে দেখবে ফাটা ফাটা ভাব থাকবে। আমি একদম ক্যামেরাতে সামনে এনে দেখিয়ে দিচ্ছি যে আমাদের কিন্তু কোয়ালিটিটা সেরকম থাকবে না।
সিঙ্গেল পিস কিনতে পারবে কাস্টমার।
একদম অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সিঙ্গেল পিস এই মুহূর্তে আমরা ডেলিভারি করছি, তার সঙ্গে কিন্তু একদম বেস্ট কোয়ালিটিটাই আমরা দিচ্ছি। দেখো এরপর তোমাদেরকে একটা দিচ্ছি, যেটা হচ্ছে মহাকাব্য বালুচুরি। এই মুহূর্তে এই মহাকাব্য বালুচুরি কিন্তু প্রচুর পরিমাণে ট্রেন্ডিং, প্রচুর পরিমাণে ডিমান্ড। দেখো অল বডি কিন্তু বালুচুরির কাজটা ইক্কতের কিন্তু কাজ করা রয়েছে, আর আঁচল আর পাটটা কিন্তু কন্ট্রাস্টের ওপর রয়েছে। দেখো কত সুন্দর কিন্তু কাজটা রয়েছে, মহাকাব্য বালুচুরির ওপর আছে। এগুলো কিন্তু ছশো উনপঞ্চাশ টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং আছে, আপ টু দু হাজার টাকা পর্যন্ত কিন্তু বালুচুরির কালেকশন আমাদের কাছে আছে। যে যেমন কোয়ালিটি নিতে চাইবে তাকে কিন্তু সেরকম কোয়ালিটি প্রোভাইড করা হবে। দেখো এরপর একটা দেখাচ্ছি মঙ্গলগিরির ওপর, যেটা কিন্তু সুপার সফট। দেখো একদম কাপড়টা হাতের মুঠোয় এনে ফেলছি, সুপার সফট এবং প্রত্যেকটা কাপড় কালার কিন্তু এর ডুয়েল টোনের মধ্যে কিন্তু আছে, একদম অল বডি কিন্তু এরকম চেকের কাজটা রয়েছে। দাম থাকছে প্রায় সাতশো টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। নেক্সট আরও একটা বেনারসি সিল্কের মধ্যে দেখাচ্ছি, ক্যামেরায় দেখাচ্ছি, দেখো কোয়ালিটি কতটা সুন্দর। এই দেখো দেখো কত সুন্দর কোয়ালিটি হলে এরকম হাতের মুঠোয় কিন্তু চলে আসবে। তোমাদের পছন্দের একটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো বেনারসি সিল্কের মধ্যে যেসব কোয়ালিটি অন্তত দু হাজার তিন হাজার টাকা দাম হয়, সেগুলো কিন্তু আজকে তোমাদেরকে দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ছশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে, কিন্তু কোয়ালিটি যত বাড়বে দামটা কিন্তু ততটাই উপরে উঠবে। দেখো কত সুন্দর, একদম এরকম একটা শাড়ি নিলে কিন্তু কেউ তোমাকে ধরতেই পারবে না যদি অনুষ্ঠান বাড়িতে যাও। এই শাড়িটার দাম সাতশো পঞ্চাশ টাকা, দেখে কিন্তু মনে হবে একদম কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার টাকার কোয়ালিটি। দেখো এরপর আরও একটা কোয়ালিটি দেবো বেনারসি সিল্কের মধ্যে। বেনারসি সিল্কের মধ্যে এত হিউজ ডিজাইন আমাদের কাছে আসছে, দেখো কত সুন্দর, একদম টুকটুকে একটা বেনারসির মতো কিন্তু লুকস আসবে, কিন্তু এইটার রেট কিন্তু অনেক কম থাকবে, মাত্র কিন্তু আটশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। নেক্সট তোমাদের একটা দেখাবো ঘিচা, এটা সম্পর্কে সবাই জানে, ফেসবুকের ভীষণ একটা ট্রেন্ডিং জিনিস আছে। দাম থাকছে মাত্র নশো পঞ্চাশ টাকা, একটু হ্যাঁ নশো পঞ্চাশ টাকা, একদম প্লেন পাড়ের ওপর ঘিচা, সুপার সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছে হবে। আর এই মুহূর্তে ভারতবর্ষের যে কোনো প্রান্তে তোমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেও মাল নিতে পারবে, সামান্য মাত্র একশো দুশো টাকা কিন্তু তোমরা পেমেন্ট করে, শুধুমাত্র কুরিয়ার চার্জটা পেমেন্ট করে কিন্তু তোমরা কিন্তু সিওডিতে মাল নিতে পারবে। এটুকু বলতে পারি যে কোয়ালিটি আগে যারা নিয়েছে তারা কোয়ালিটি সম্পর্কে আমাদেরকে রিভিউ দিয়েছে, খুব ভালো রিভিউ দিয়েছে। এখনও তোমাদের এইটুকু বলবো, পুজো পর্যন্ত যারা যেই কোয়ালিটির জিনিস পাবে তোমরা কিন্তু হাতে পেয়ে সত্যিই তোমাদের কিন্তু পছন্দ হবে। নেক্সট তোমাদের একটা দেখাচ্ছি, দেখো কতটা ওপেন করে শাড়িটা আমি দেখাচ্ছি, পুরো স্বর্ণচুরির ওপর রয়েছে। আমাদের কাছে স্বর্ণচুরি স্টার্টিং কিন্তু মাত্র নশো টাকা থেকে, যেটা মার্কেটে চোদ্দোশো পনেরোশো টাকায় বিক্রি হচ্ছে, আমরা কিন্তু দেবো নশো টাকায়। অল বডি কিন্তু এই যে জরির মিনেটা কিন্তু করা থাকবে, আর দারুণ সফট কোয়ালিটির, একদম কিন্তু গায়ের সাথে কিন্তু হালকাভাবে কিন্তু থাকবে। দেখো আরো একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, প্রথম দেখাচ্ছি, দেখো ডুয়েল টোনটা কত সুন্দর খেলছে। এরকম কিন্তু ডুয়েল টোনের প্রচুর পরিমাণে ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আছে, যেগুলো তোমরা যদি একবার ভিজিট করে দেখো একদম চোখে লেগে থাকবে এইসব কিন্তু কালেকশনগুলো। এর মধ্যে দেখো আরো একটা তোমাদেরকে বালুচুরির কালেকশন দেখাচ্ছি, যেটা কিন্তু মানে অল বডি কিন্তু কাজ আছে এবং প্রত্যেকটা মিনেতে মিনেতে কাজ। দেখো অল বডিটা আমি ওপেন করে দেখিয়ে দেবো। এই যাচ্ছে আঁচলের কাজটা, এগুলো কিন্তু মানে কি বলবো এত পরিমাণে কিন্তু অনলাইনে ডিম্যান্ড আছে, তোমাদেরকে মানে কি বলবো, তোমরা যারা অনলাইনে একটু থাকো তারা বুঝতে পারবে কি পরিমাণে ডিম্যান্ড আছে। এগুলো কিন্তু মোটামুটি তেরোশো চোদ্দোশো টাকায় কিন্তু চলে যাবে।
নেক্সট আরও একটা পপুলার আইটেম দেখাবো, যেটা হচ্ছে পাশমিনা খাড্ডি। এতদিন কিন্তু অনেক দামে সবাই কিনেছো, আমরাও যখন ফার্স্ট টাইম এনেছি তখন বারোশো সাড়ে বারোশো টাকা দাম ছিল, আজকে দেবো মাত্র নশো পঞ্চাশ টাকা। মার্কেটে যখন যেটা যে দামই থাকবে না কেন, আমরা কিন্তু সবসময় তাদের চেয়ে কিন্তু পঞ্চাশ একশো টাকা কমেই কিন্তু প্রত্যেকটা ট্রেন্ডিং আইটেম কিন্তু দিয়ে থাকি। দেখো নেক্সট তোমাদের একটা কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে মুগার ওপর থাকবে। মুগার ওপর কিন্তু কপার জরির ওয়ার্ক। দেখো দুপাশে কিন্তু পাটটা কন্ট্রাস্টে করা কপার জরির, ভীষণ সুন্দর কোয়ালিটি। এগুলো আমাদের কাছে স্টার্টিং রেঞ্জ পাঁচশো পঞ্চাশ টাকা থেকে, কিন্তু এগুলো মোটামুটি আছে এগারোশো সাড়ে এগারোশো টাকা। আরও কিছু কালেকশন তোমাদের দেখাবো, এটুকু বলতে পারি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। কালেকশন এমন এমন আছে দুর্গাপুজো দু হাজার পঁচিশে দুর্গাপুজো একদম মন মাতানো কিন্তু কালেকশন। দেখো এরপর তোমাদেরকে একটা দেখাচ্ছি, এটা একটা জুট সিল্কের ওপর কিন্তু কপার জরির ওয়ার্ক। একটু কাপড়ের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, দেখো কাপড়ের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবে এটা কিন্তু জুট সিল্কের ওপর আছে, একদম কন্ট্রাস্টে কাজ আছে। দাম থাকছে মাত্র তেরোশো থেকে সাড়ে তেরোশোর মধ্যে। নেক্সট আরও একটা ভাইরাল কালেকশন দেখাবো, যেটা হচ্ছে অর্গানজা। অর্গানজা কিন্তু এখন যে কোনো অনুষ্ঠান বাড়িতে যাবে দেখবে কারুর না কারুর গায়ে কিন্তু রয়েছে এই অর্গানজা। তাই অর্গানজার কিন্তু খুব একটা সুন্দর কালেকশন নিয়ে আমরা এসেছি। দেখো কত সুন্দর ট্রান্সপারেন্সিটা আছে, একদম অরিজিনাল বেনারসের অর্গানজা কিন্তু তোমাদেরকে আমরা দেবো, যেগুলোর কিন্তু দাম থাকবে মাত্র তেরোশো সাড়ে তেরোশো টাকা, মানে এরকম দাম থাকবে, কিন্তু তার চেয়ে কম দামেরও আমাদের কাছে আছে। নেক্সট তোমাদের আরও একটা কালেকশন দেবো, যেটা হচ্ছে ডোলা সিল্কের ওপর। দেখো অসম্ভব সুন্দর একটা কালেকশন, পুরো অল বডি কিন্তু এই সিলভার জরির কাজটা রয়েছে, যেটা কিন্তু দেখে তোমাদের মনে হবে যে রূপোর পাত কিন্তু বসানো রয়েছে। দেখো কাজগুলো দেখো কত নিখুঁতভাবে করা রয়েছে, তার কারণ আমরা কিন্তু সবসময় কোয়ালিটি মেনটেন করি। এগুলোর কিন্তু দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। এটুকু বলতে পারি যে অল ওভার ইন্ডিয়াতে যারা পেমেন্ট করে নেবে তাদের কিন্তু শিপিংগুলো খুব ফাস্ট কিন্তু তারা ডেলিভারি পেয়ে যাবে। আর যারা কিন্তু মনে করছো যে সিওডিতে নেবে তারাও কিন্তু ঘরে বসে আমাদের কাছে কিনতে পারবে। দেখো নেক্সট তোমাদেরকে একটা বক্সের আইটেম দেখাই, যেহেতু অষ্টমীর দিন লাল সাদার প্রচুর পরিমাণে ডিম্যান্ড হয়, আমাদের কাছে বিভিন্ন ধরনের লাল সাদার কিন্তু কালেকশন কিন্তু আমরা রেডি করে ফেলেছি এই মুহূর্তে। দেখো এই আরেকটা লাল সাদার কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, অসম্ভব সুন্দর। মানে এইটুকু বলতে পারি যে এরকম কালেকশন তুমি যদি একটা পরো মণ্ডপে তোমার গায়ে একটা থাকবে, এরকম কিন্তু কোয়ালিটির এরকম কিন্তু ডিজাইন থাকবে না। দেখো এত সুন্দর আঁচলের মধ্যে কিন্তু একটা কালেকশন থাকবে, এগুলোর দাম থাকবে মোটামুটি পনেরোশো টাকা। নেক্সট তোমাদেরকে একটা পৈঠানির মধ্যে দেখাই, যেই পৈঠানির ডিজাইনটা কিন্তু একদম আলাদা, একদমই আলাদা। এটুকু বলতে পারি যে এরকম ধরনের ডিজাইন কিন্তু সচরাচর তোমরা দেখোনি। খুব সুন্দর একটা ঝুমকো ডিজাইন কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, অল বডি আঁচলটা কিন্তু পুরো কাশ্মীরি একটা ওয়ার্ক তুলে ধরা হয়েছে। এগুলোর দাম কিন্তু থাকছে পনেরোশো টাকার মধ্যে। আমাদের কাছে কিন্তু আড়াই হাজার তিন হাজার টাকারও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখো এরপর তোমাদেরকে দেখাচ্ছি আরও একটা বক্স আইটেমের ওপর, যেটাও কিন্তু থাকছে কাঞ্জিবরণের উপর। দেখো এরকম কিন্তু ক্যাটলগ থাকবে, আর কাপড়টা কিন্তু সুপার সফট কোয়ালিটির। পুরো কাপড়টা আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, ভিউটা কতটা সুন্দর, মানে তোমরা দেখলে পরে এটুকু বলতে পারি এক দেখায় কিন্তু কাপড়টা পছন্দ হয়ে যাবে। দেখো কত সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু তৈরি করা হয়েছে, পুরো আঁচলের কিন্তু একরকম ডিজাইন, আর অল বডির কিন্তু কপার জরি সিলভার জরি দুটো কাজ করা হয়েছে। এমন মনে হবে দূর থেকে দেখে মনে হবে যেন একটা রূপোর পাতের কাজ, একটা কিন্তু সোনার পাতের কাজ করা রয়েছে।
দেখো নেক্সট আরও একটা সুন্দর কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু বেনারসি সিল্কের ওপর, কিন্তু হাই কোয়ালিটির একটু রয়েছে এই কাপড়টা। মানে পাঁচ হাজার ছ হাজার টাকার বেনারসিগুলো যেরকম কোয়ালিটির হয়, এটারও কিন্তু কোয়ালিটিটা সেম রয়েছে। একটুখানি ক্যামেরাটা জুম করে দেখালেই বুঝতে পারবে কতটা সুন্দর কিন্তু নিখুঁত কাজের কিন্তু এই কোয়ালিটিগুলো রয়েছে। দাম থাকছে মাত্র বাইশশো থেকে তেইশশো টাকা। আর এগুলো স্টার্টিং রেঞ্জ আমাদের কাছে রয়েছে আঠেরোশো টাকা। যারা দেখতে চাইছো তারা আমাদেরকে ভিডিও কল করো বা শপে ভিজিট করো। সামনে পুজো রয়েছে, এরকম সুন্দর সুন্দর ইউনিক কালেকশন প্রচুর পরিমাণে আমাদের কাছে রয়েছে। দেখো নেক্সট তোমাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি যেটা মাল কটনের ওপর, এরকম কিন্তু হাফ হাফ কাজের মধ্যে রয়েছে। আমি কাপড়টা একটুখানি শুধু হাতে গুটিয়ে দেখাচ্ছি, দেখো এরকম কিন্তু একদম হাতের মুঠোয় কিন্তু চলে আসবে। দাম থাকছে মাত্র ছশো টাকা পিওর মাল কটনের ওপর। আমাদের কাছে কিন্তু হ্যান্ডলুমের স্টার্টিং মাত্র একশো উনআশি টাকা থেকে, সেগুলো শপে ভিজিট করলে তোমরা দেখতে পাবে। সেগুলো আমরা ভিডিওতে সচরাচর নিয়ে আসি না, যেহেতু এখন পুজোর সিজন কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখো আরও একটা কালেকশন দেখাচ্ছি যেটা কিন্তু একদম সম্বলপুরি কটকির ওপর অল ওভার বডিতে কিন্তু কাজ রয়েছে, দাম থাকছে ফোর ফিফটি মাত্র। নেক্সট আরও একটা ইউনিক কালেকশন যেটা খাদির ওপর থাকবে, দেখো একদম লাইট ওয়েটের ওপর থাকবে, সুন্দর একটা ডিজাইনের ওপর দেখো থাকবে। মানে এগুলোর কিন্তু প্রত্যেকটার আটটা দশটা করে কালার হবে, আর প্রত্যেকটার কিন্তু বিপি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখো অন লাইভ ক্যামেরার মধ্যেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কাপড়ের কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে। দেখো এই পোর্শনটা কিন্তু বিপিতে থাকছে, বিপিতেও দেখো এরকম কিন্তু কাজ করা থাকবে হাতায়। এগুলোর কিন্তু দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরকম কালেকশন বাইরে যে কোনো শপ থেকে তোমরা কিনতে গেলে কিন্তু ছশো থেকে সাড়ে ছশো টাকা কিন্তু তোমাদের রেট পড়বে। নেক্সট আরও একটা মানে হ্যান্ড হ্যান্ড স্টিচের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, যেগুলো একদম হাতে বোনা। দেখো এই কটকির কাজটা পুরো হাতে করা রয়েছে, আর পুরো পাটটাই কিন্তু এরকম সলিড একটা কপার জরির ওয়ার্ক রয়েছে। দাম থাকছে মাত্র ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট আরও একটা হ্যান্ডলুমের মধ্যে একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি, যেটা থাকবে আঁচলটা একদম গর্জেস সুন্দর, একদম ইউনিক একটা টেস্টের মধ্যে থাকবে। দেখো কতটা সুন্দর আঁচলটা রয়েছে, আর ব্লাউজ পিসটাতে কিন্তু যাবে এরকম একটা কিন্তু কাজ। এগুলোরও কিন্তু দাম থাকবে পাঁচশো টাকা। নেক্সট আরও একটা কপার জরির মধ্যে তোমাদেরকে ডিজাইন দেখাচ্ছি, যেগুলো কিন্তু একটু সিল্কের ডিজাইনের টাইপের কিন্তু আমরা ডিজাইনগুলো রাখার চেষ্টা করেছি। এগুলো কিন্তু খুব সুন্দর মানে কোয়ালিটির মধ্যে, কাপড়ের গ্লেজ খুব ভালো হবে এবং এগুলোর কিন্তু দামও খুব রিজনেবল, মাত্র পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। নেক্সট আরও একটা তোমাদেরকে ডিজাইন দেখাচ্ছি, যেটা কিন্তু মাসরাইজ খাদির মধ্যে থাকবে। এগুলো কিন্তু গরমে পরে কিন্তু ভীষণ কমফোর্টেবল হয়, যেগুলো কিন্তু একদম কন্ট্রাস্ট আঁচলে থাকবে। আর পাড়ের দিকটা দেখো এরকম কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এগুলো কিন্তু সাড়ে চারশো টাকার মধ্যে চলে আসবে। মোটামুটি এরকম কটন সিল্কের আইটেম আমাদের কাছে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। সেগুলো যারা বান্ডিল সেটিং নেবে তাদের জন্য দাম আসবে তিনশো টাকা। কিন্তু এই এইগুলোর কিন্তু একটু বুনন কোয়ালিটি ভালো, যার জন্য এগুলোর দাম একটু বেশি। দেখো নেক্সট আরও একটা দেখাচ্ছি, যেটা কিন্তু কপার জরির মধ্যে কিন্তু সাদা সুতোর কাজ করা রয়েছে। একদম মনে হবে কপার জরির মধ্যে কিন্তু রূপোর পাত বসিয়ে কাজটা করানো হয়েছে। দেখো এরকম ধরনের ইউনিক কালেকশন আমাদের কাছে দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটুকু বলতে পারি যে যারা বাড়িতে বিয়ের জন্য শপিং করতে আসবে তাদের জন্য কিন্তু বেনারসি প্রচুর পরিমাণে একদম এগারোশো বারোশো টাকা থেকে আমাদের কাছে রেডি রয়েছে। আর একদম হাই রেঞ্জ অন্তত সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত রয়েছে। দেখো আর যেহেতু এইটার দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যান্ডলুম বেনারসি এইসব কালেকশন কিন্তু ছশো পঞ্চাশ সাতশোর কম কিন্তু হয় না। যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি, একদম ম্যানুফ্যাকচারিং দামেই কিন্তু তোমাদেরকে এগুলো দেওয়ার চেষ্টা করছি। দেখো নেক্সট আরও একটা হ্যান্ডলুমের আইটেম দেখাচ্ছি, যেটা কিন্তু জামদানি বর্ডারের ওপর কিন্তু করা রয়েছে কন্ট্রাস্ট আঁচলের মধ্যে। এগুলোর দাম থাকবে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। দেখো নেক্সট আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাবো, একদম ইউনিক। তার কারণ হচ্ছে এই যে টিস্যুর যে কালেকশন, এইবার পুজোয় কিন্তু খুব হিট হতে চলেছে টিস্যুর কালেকশন। দেখো কত সুন্দর কিন্তু ডুয়েল টোনের মধ্যে রেখেছি, একদিকের পাটটা কিন্তু এরকম বড় পাট থাকবে। তার কাজটা দেখো কত সুন্দর নিখুঁত একটা কিন্তু কাজ তুলে ধরা হয়েছে। এসব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছশো টাকায়। নেক্সট আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, যেটাও টিস্যুর মধ্যে, এটা কিন্তু বেনারসি প্যাটার্নের কাজ করা হয়েছে। তার কারণ টিস্যুর মধ্যে প্রচুর ভ্যারাইটি আমাদের তৈরি হচ্ছে, সেগুলো একটু দুটো চারটে তোমাদের কিন্তু স্যাম্পেল দেখাচ্ছি। দেখো এরকম লাল পাড়ের মধ্যে কিন্তু এরকম গর্জিয়াস একটা কাজের মধ্যে কিন্তু রয়েছে। দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট তোমাদের আরও একটা দেখাচ্ছি, যেটা হ্যান্ডলুমের মধ্যে মাসরাইজ খাদির ওপর কিন্তু কাজটা করানো রয়েছে। খুব সুন্দর, খুব সফট কোয়ালিটি, একদম নরম কিন্তু তুলোর মতো। দেখো আঁচলের কাজটা কত সুন্দর ইউনিক একটা ডিজাইন, এবং অল বডি কিন্তু এই কাজটা কিন্তু রয়েছে। দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপর আরও একটা ডিজাইন দেখাবো, যেটাও কিন্তু টিস্যুর মধ্যে থাকছে। এরকম কিন্তু ভ্যারাইটিস আইটেম কিন্তু আমাদের কাছে রয়েছে। খাদির প্রচুর হাতে বোনা আইটেম নতুন তৈরি হয়েছে। আজকের ভিডিওতে সবকিছু সম্পূর্ণ দেখিয়ে কমপ্লিট করতে পারবো না। দেখো একদম কিন্তু রূপোর জরির কিন্তু কাজ করা রয়েছে, এগুলো কিন্তু টিস্যুর মধ্যে দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরও একটা দেখাচ্ছি টিস্যুর ওপর, যেটা গোল্ডেন জরির অল ওভার কাজ করা রয়েছে। দেখো এই থাকছে আঁচল পোর্শনের কাজ, ভিতর পোর্শনের কাজটাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম, এগুলোর দাম থাকছে কিন্তু আটশো পঞ্চাশ টাকার মধ্যে। নেক্সট একটা হ্যান্ডলুমের কটন সিল্কের মধ্যে একটা আইটেম দেখাচ্ছি, যেটা কিন্তু একদম কিন্তু নতুনত্ব একটা ডিজাইনে তৈরি করা। দেখো এর আঁচলটা কিন্তু রেশম বুনানো রয়েছে, যেটা কালারিং রেশম। আজ পর্যন্ত এরকম ধরনের আইটেম আশা করছি তোমরা দেখোনি। দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপর তোমাদেরকে সব জামদানির ওপর কিছু বিপির আইটেম দেখাচ্ছি, যেই আইটেমগুলো কিন্তু এই মুহূর্তে একদম নতুনত্বভাবে আমরা করিয়েছি মার্কেটে, যেগুলো একদমই অ্যাভেলেবেল নেই। দেখো একদম ভিতর পোর্শনটা কিন্তু বিপি, এই যে দেখো কাটিংটা করা রয়েছে, তোমরা এটা হাতার দিকে কিন্তু ব্লাউজ পিস করিয়ে নিতে পারো। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিপি জামদানি যে কোনো ভিডিওতে তোমরা দেখবে অন্তত কিছু না করলেও সাড়ে সাতশো আটশো টাকা দাম রয়েছে। সেম কোয়ালিটি এবং তার চেয়ে নতুনত্ব ডিজাইন আজকে আমরা দেবো, কিন্তু এত কম দামে। দেখো আরও একটা বিপির আইটেম দেখাচ্ছি, দেখো কত সুন্দর কিন্তু বডির কাজটা। দেখো একটু ভিতর পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এত সুন্দর কিন্তু বডির কাজ, এটাও কিন্তু বিপির মধ্যে থাকবে, ভিতরে বিপিটা কিন্তু তোমরা কাট করে নেবে। এগুলোর দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরকম কিন্তু সাড়ে সাতশো আটশো প্রচুর আইটেম জামদানির আমাদের কাছে রয়েছে। দেখো দুর্গাপূজা স্পেশাল একটা নতুনত্ব একটা আইটেম করেছি, যেটা কিন্তু আঁচলে পুরো এরকম কুলোর কাজ, যেখানে দেখো প্রজাপতি রয়েছে, ফুল রয়েছে, ঘট রয়েছে। দেখো কত সুন্দর একটা কালেকশন রয়েছে অল বডির মধ্যে। এগুলোর দাম থাকবে কিন্তু মাত্র হাজার টাকা। নেক্সট একটা রেশমের ওপর কিন্তু জামদানির কাজ করানো হয়েছে। দেখো কত সুন্দর একটা আইটেম, যেটা ডুয়েল টোনের মধ্যে কিন্তু থাকবে। দেখো অল বডি কিন্তু জালের কাজ, এরকম কিন্তু সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র একদম হাজার টাকায়। এরপর তোমাদেরকে কিছু সেমি হার্ডের আইটেম দেখাচ্ছি, যেই আইটেমগুলো কিন্তু এই মুহূর্তে অনলাইনে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। দেখো এগুলো কিন্তু সেমি হার্ডের ওপর রয়েছে। দেখো কত সুন্দর সুতো বুনানো, যার জন্য কিন্তু এত সুন্দর গ্লেজ কিন্তু কাপড়টার আসছে।
এগুলো থাকছে ব্লাউজ পিস, তার সাথে দাম থাকছে মাত্র এগুলো সাতশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে। আর বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে। দেখো আরও একটা সাড়ে সাতশোর কোয়ালিটি তোমাদেরকে দেখাচ্ছি, যেটার সাথেও কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। দেখো কত সুন্দর কিন্তু একটা গর্জেস ব্লাউজ পিস রয়েছে, এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র সেভেন ফিফটি। এরকম কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কাছে আইটেম রয়েছে, সব ইউনিক টেস্টের মধ্যে। একদম দু হাজার পঁচিশ দুর্গাপুজোকে দুর্গাপুজোতে তোমাদেরকে নতুন করে সাজাতে, নতুন কিছু কিন্তু শাড়ির ডিজাইন দিতে আমরা কিন্তু আজকে চলে এসেছি এসব সব ইউনিক কালেকশন নিয়ে। এটুকু সবাইকে বলবো, যারা আমাদের এই ভিডিওটা দেখে ভালো লাগছে একবার শপে ভিজিট করো, অথবা আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করো। এটুকু বলতে পারি কালেকশন যা আছে তোমাদের কিন্তু একদম মন ভরে যাবে। তো আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই, সামনের আরও একটা ভিডিওতে আরও নতুন কালেকশন নিয়ে তোমাদের কাছে আসবো। তো নমস্কার।